নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন ছোট্ট mini vlog নিয়ে। এই দেখুন, এখানে ষষ্ঠীতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছিলাম। আমাকে কেমন লাগছে সবাই বলবেন কমেন্ট করে। তারপরে দেখুন মহারানী রাগ করেছিল, শেষে মহারানীর আবার রাগ ভাঙলো, এই দেখুন হাই করছে। তারপরে এখানে আমি, হাজব্যান্ড, মেয়ে আমরা সবাই একদম রেডি হয়ে গেছিলাম। তারপরে এখানে এই দেখুন রেডি হয়ে একদম ভাই নিতে চলে এসেছিলো আমাদেরকে। এই দেখুন ভাই চলে এসেছে, মেয়ে আবার ক্যামেরা দেখে আবার হাই করছে। এই দেখুন, তারপরে দেখুন ভাই এখানে কেমন মজা করছিল, দুজনে মিলে খুব মজা করছিলাম, কথা বলছিলাম। আমি বলছিলাম এই ভিডিওটাই তো ছেড়ে দেবো। দিয়ে তারপরে দেখুন আমরা চলে গেছিলাম ফাইনালি রাস্তাতে। আর খুব রোদ্দুর ছিল আর গরমও ছিল প্রচণ্ড, কারণ তখন প্রায় 12টা বাজে। আপনারা হয়তো ভাবছেন যে আপনারা তো জানেন আমি হাজব্যান্ডের কাজের জন্য হায়দ্রাবাদে থাকি। এখানে আসলে ভাইয়ের বিয়ে হয়েছে, তাই ভাইয়ের বউ এখানে আছে, তাই এখানে ওরা ডেকেছিল ষষ্ঠীতে। মা নেই, মন খারাপ করছিল, কিন্তু তবুও আনন্দ লাগছিল, কারণ কোনো বছর এরকমভাবেও ষষ্ঠী কাটানো হয় না, এবছরই প্রথম। তারপরে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। এই দেখুন এসেই খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে সত্যিই কিছু খাওয়া হয়নি। আমি আর মেয়ে এখানে মুড়ি খেয়েছিলাম। আপনারা হয়তো ভাবছেন যে মুড়ি খাচ্ছে, কিন্তু না, ওরা বলেছিল, কিন্তু আমি মুড়িটাই খেয়েছিলাম। আর মেয়ে বললো মুড়ি খাবো।
কি রান্না দেখো, প্রথমে এখানে খাসি মাংস, তারপর এখানে মুরগি মাংস,
মুরগি কষা,
এখানে ভাজা আছে অনেক রকমের, 5 রকমের জানি না। এখানে ফুলকপির তরকারি,
রোস্ট,
এটা চাটনি,
হ্যাঁ চাটনি একটু জল জল রেখেছি, ওই ঝোল ওর নিচে চিংড়ি,
এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে বেগুনি, এখানে পাঁপড় ভাজা হচ্ছে, এখনো বাকি আছে আইটেম বানানো চলছে।
তারপরে এই দেখুন এখানে বাটি সাজানোর দায়িত্ব পড়েছিল আমার ওপরে। অনেক কিছু রান্না হয়েছিল, তিলের বড়া আরও অনেক কিছু। তারপর স্পেশাল হয়েছিল সাবুর পায়েস, যেটা সত্যিই আমি কোনো দিন খাইনি। তারপরে এই দেখুন এখানে পুরো একদম জামাইয়ের জন্য থালা সাজানো কমপ্লিট, অনেক কিছু রান্না করেছিল আর অনেক কিছু আইটেমও হয়েছিল। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন আপনারা এখানে পান দিয়েছিল, পানটা সত্যিকারে আমি কখনো দিতে দেখিনি, কিন্তু ওরা কি নিয়ম জানি না, নাকি পান দিতে হয়। তারপরে দেখুন এখানে আর সাবুর পায়েসটা তো সত্যিই আমি কোনো দিন খাইনি।
এখানে দেখো সবাই খেতে বসে গেছে।
তারপরে এখানে সবাই খেতে বসে গেছিলাম।
এই দেখো আমাদের মেন রান্নি।
তারপরে এখানে দেখুন ভাইকে কেমন জ্বালাচ্ছে, দেখুন আমার মেয়ে আমার ভাইয়ের বউ দুজনে মিলে কেমন ওকে দেখুন করছে, সাজাচ্ছে করছে। আর সারাদিনটা খুব মজা আনন্দ করে কাটিয়েছিলাম। আপনারা কে কীভাবে ষষ্ঠীটা কাটালেন, কত আনন্দ করলেন বলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।